অবিরাম বর্ষণে বিপর্যস্ত কোচবিহার, জল থই থই অবস্থা শহরের বিভিন্ন এলাকা, নদীতেও বাড়ছে জল। শারদোৎসবের অঙ্গ হিসেবে হলো খুঁটি পুজো। টাকা কাজ ক্লাবের এই অনুষ্ঠান হলো রবিবার। এবার পুলিশের নাম জড়িয়ে এক ব্যবসায়ীর কাছে টাকা চাওয়ার অভিযোগ। নিশিগঞ্জের এই ঘটনায় সাইবার প্রতারণার এক নতুন ছক। ভবানীগঞ্জ বাজার সংস্কারের লক্ষ্যে ব্যবসায়ীদের গুরুত্বপূর্ণ আলোচনা সভা হলো উৎসব অডিটোরিয়ামে।
ধারাবাহিক অভিযানে সাফল্য পুলিশের। অসমবাংলা সীমান্ত বক্সিরহাট থেকে নেশা জাতীয় দ্রব্য আটক করল পুলিশ। বাংলা ও বাংলাভাষীদের উপর পরিকল্পিতভাবে মানসিক নির্যাতন চালানো হচ্ছে। বিজেপি শাসিত অসম রাজ্য থেকে ঘুরপথে এনআরসির কায়েমের চেষ্টা চলছে পশ্চিমবঙ্গে। এই অভিযোগ এনে মাথাভাঙায় হলো তৃণমূলের কর্মসূচি। কোচবিহার জেলা ক্রীড়া সংস্থা আয়োজিত সুপার ডিভিশন লিগ ও ফার্স্ট ডিভিশন লিগ সমাপ্ত হলো রবিবার। এই লিগ গত 14ই জুন থেকে শুরু হয়েছিল রাজবাড়ী সংলগ্ন কোচবিহার স্টেডিয়ামে।